কৌশলে ভোকাবুলারি শিখি। হ্যাঁ, আমাদের এই পর্বে আজকে আপনাদের সবাইকে স্বাগতম। দেখেন কিছু ভোকাবুলারি আছে যেগুলো আমরা কৌশলে বা টেকনিকে মনে রাখতে পারি। আমি একটা ভোকাবুলারি বা একটা ভোকাব লিখলাম বা ওয়ার্ড লিখলাম অ্যাবাস। এখন এটার মিনিংটা কি? হ্যাঁ, অ্যাবাসে কি আছে? বাস আছে। তো কাউকে বাস দেওয়া মানে কি? লজ্জায় ফেলা, লজ্জিত করা, শেষ। কাউকে বাস দিলে কি সে লজ্জা পেয়ে থাকে? ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমাদের কোচিংয়ে আমি যখন অ্যাডমিশন কোচিং করছিলাম বিশ্ববিদ্যালয়ে আরও তিন চার বছর আগে, আরও বেশি হবে, তখন আমাদের এক স্যার গেস্ট টিচার তিনি আসছিলেন। ফ্রি ক্লাস হয় না কোচিংয়ে, ভর্তি হওয়ার আগে ফ্রি ক্লাস হয়। ফ্রি ক্লাসে তিনি এসে বলছিলেন যে এইভাবে ভোকাবুলারি শেখা যায়। অ্যাবাস মানে বাস দেওয়া মানে কি সে লজ্জা পাওয়া। তখন তো এই ভোকাব তত পারতাম না। হ্যাঁ, অ্যাবাস অর্থ যে লজ্জিত, লজ্জা দেওয়া, এটা তো জানতাম না। তো মনে করলাম ওমা, এই টেকনিকে তারা শিখাবে, এই টেকনিকে তাহলে মনে হয় হুম তাহলে এখানে কিছু ভালো কিছু হবে। আহ মাশাআল্লাহ ভর্তি হয়ে গেলাম। সেই আল্লাহর বান্দা, সেই স্যার আর একটা ক্লাসও নেয় নাই, ঠিক আছে। সেই ফ্রি ক্লাসে শুধু সে এরকম দুই তিনটা ভোকাবুলারি দেখাই দিছিল যে হ্যাঁ এইভাবে ভোকাবুলারি মনে রাখা যায়, আমরা তোমাকে এই আমরা মানে তোমাদেরকে এইভাবে ভোকাবুলারি শেখাবো। কিন্তু সেই জেন্টালম্যান আর তাকে আমি কোচিংয়ে দেখিনি। তবে হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরে ক্যাম্পাসে কয়েকদিন দেখা হয়েছে, এটা নিয়ে আমি তাকে লজ্জা, আমি নিজে আবার তাকে ক্যাম্পাসে এটা নিয়ে লজ্জা দিচ্ছি যে ভাই কথা দিয়ে তো কথা রাখলেন না। আচ্ছা, তো এখন দেখো এই যে অ্যাবাস, অ্যাবাস মানে কি বাস দেওয়া, কাউকে বাস দেওয়া মানে কি লজ্জা দেওয়া। তাহলে অ্যাবাস শব্দের অর্থ লজ্জা দেওয়া, লজ্জা দেয়া। তারপরে আমি যদি বলি এইলমেন্ট, এল এইলমেন্ট, দেখেন এইল আছে, I L ইল, ইল অর্থ কি অসুস্থ, আমরা সবাই জানি I double L ইল, কিন্তু ওটা দেখার দরকার নাই, I L ইল আছে, হ্যাঁ ইল, এইলমেন্ট ইল, ইল অর্থ যদি অসুস্থ হয়, এইলমেন্ট অর্থ অসুস্থতা, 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 ওকে অসুস্থতা। তাহলে এইলমেন্ট শব্দটাও বড়, ইল ছোট ছোট, ছোট অর্থ হবে অসুস্থ, এইলমেন্ট একটু বড়, অসুস্থতা, এইভাবে মনে রাখতে পারেন। এখন যদি বলি বিলিগার, বিলি জি ইউ আর ই আর, হ্যাঁ বিলিগার, সরি এখানে একটাই হবে, হ্যাঁ বিলিগার। দেখেন এখানে লিগ আছে, লিগ, লিগ, লিগ অর্থ কি আমরা জানি দল না, স্টুডেন্ট লীগ, আরও যাই হোক। তো এখন এই যে ছাত্রলীগ, এই যে লীগ অর্থ কি দল, লীগ অর্থ কি দল। এই দলের কাজ কি? দলের কাজ হলো ধরেন রাজনৈতিক দল, হ্যাঁ তাহলে এই দলের কাজ হলো অবরোধ করা, অবরোধ, হ্যাঁ দলের কাজ অবরোধ করা, ঘেরাও করা, এসব করে না রাজনৈতিক দল কি করে? ঘেরাও করে, অবরোধ কর্মসূচি দেয়, অবরোধ, হ্যাঁ অবরোধ। তাহলে বিলিগের অর্থ অবরোধ বা ঘেরাও করা, অবরোধ করা বা ঘেরাও করা হচ্ছে বিলিগের অর্থ। কীভাবে মনে রাখবেন? লীগ অর্থ দল, তো দল কি করে? অবরোধ করে, ঘেরাও করে, মনে থাকবে না? খুব সহজ তাই না? তারপর আমি যদি বলি দেখেন কম্পেন্ডিয়াম, কম্পেন কম্পেন্ডিয়াম। এখন দেখেন কম আছে, কম, কম্পেন্ডিয়ামের মধ্যে কম আছে, কম মানে কি কম, সংক্ষিপ্ত, রাইট? আমরা কি করি সারাংশ করতাম না আগে, সারাংশ, সারাংশ মানে কি বড় একটা অনুচ্ছেদ থাকতো সেটাকে দুই তিন লাইনে সারাংশ করতাম, মানে সংক্ষিপ্ত করতাম। তাহলে কম করা মানে কি সংক্ষিপ্ত করা। তাহলে কম্পেন্ডিয়াম অর্থ সংক্ষিপ্ত সার, সংক্ষিপ্ত সার, ঠিক আছে, মানে অল্প কথা একটা জিনিস প্রকাশ করা, সেটাকে আমরা বলি সংক্ষিপ্ত সার, হ্যাঁ সামারি, সামারি। তাহলে কম্পেন্ডিয়াম, কম মানে কম, কম মানে কি কম, এই কম অর্থ মানে কি সংক্ষিপ্ত করা, তাহলে সংক্ষিপ্ত সার, কম্পেন্ডিয়াম মনে থাকবে, হ্যাঁ। তারপরে আরেকটা যদি বলি ডিলেট টেন্টি, ডিলেট, হ্যাঁ হ্যাঁ ডিলেট টেন্টি, ডিলেটেন্টি, ঠিক আছে। দেখেন ডিলে, ডিলে আছে না, ডিলে, অবশ্য আমরা যেটাকে ডিলে বলি সেই ডিলে হচ্ছে আপনার ডিলে, হ্যাঁ, এই ডিলে অর্থ কি? দেরি করা, ডিলে করা, ডিলে করা, দেরি করা। তা যাই হোক, আপনার স্পেলিং তো সবসময় ঠিক থাকবে না, বাট সাউন্ড ঠিক থাকবে। ডিলে, ডিলেটেন্টি মানে কি? ডিলে। তার ডিলে মানে দেরি করা। কারা দেরি করে? কোন স্টুডেন্ট দেরি করে? যারা অমনোযোগী স্টুডেন্ট তারাই দেরি করে, মনে থাকবে না? ডিলে মানে কি? দেরি করা। তাই কোন স্টুডেন্ট দেরি করে আসে ক্লাসে? যারা অমনোযোগী, পড়াশোনায় যারা অমনোযোগী, ঠিকমতো পড়াশোনা করতে চায় না, শুধু বাপ মার মুখ রক্ষাতে বা তাদের গালাগালি থেকে বেঁচে থাকার জন্য কি ক্লাসে আসে। তার মানে দেখেন ডিলে মানে দেরি করা, তাহলে দেরি করাকে আমরা বলবো অমনোযোগী স্টুডেন্ট কি করে? দেরি করে। তাহলে ডিলেটেন্টি অর্থ কি? অমনোযোগী, ডিলেটেন্টি অমনোযোগী। ওকে, গেল একটা। তারপরে দেখেন ইবুলিয়েন্ট যদি বলি, ই ইবুলিয়েন্ট, হ্যাঁ ইবুলিয়েন্ট অর্থ কি? দেখেন এই দেখেন দেখ বুল আছে, বুল, হ্যাঁ ইবুলিয়েন্ট, বুল আছে না, বুল। এই বুল অর্থ কি জানেন? ষাঁড়। বুল অর্থ কি? ষাঁড়। বুল অর্থ ষাঁড়, এটা তো আমরা ছোটবেলায় পড়ছি, রাইট? আপনার এটা তো ইন্টারমিডিয়েট লেভেলের ভোকাবুলারি, তো আপনি ছোটবেলায় তো বুল ষাঁড় এটা পড়ে এসেছেন, তো মনে রাখবেন বুল অর্থ ষাঁড়। ষাঁড়কে কি উত্তেজিত করা উচিত? উত্তেজিত করলে কি শিং দিয়ে দিবে একেবারে, হ্যাঁ। তাহলে বুল, তাহলে বুল অর্থ ষাঁড়, তাইলে আমরা মনে রাখবো ষাঁড়কে কি করা উচিত না? উত্তেজিত করা উচিত না, উত্তেজিত। তাহলে ইবুলিয়েন্ট অর্থ কি? উত্তেজিত। ইবুলিয়েন্ট অর্থ কি? উত্তেজিত, মনে থাকবে। ইবুলিয়েন্টের মধ্যে কি আছে? বুল আছে। বুল মানে কি? ষাঁড়। তাহলে ষাঁড়কে উত্তেজিত করা উচিত না, এইভাবে কিন্তু আমরা মনে রাখতে পারি, হ্যাঁ। তারপরে আমি যদি বলি ফরচুইশাস, T I O U S, হ্যাঁ ফরচুইসাস, ফরচুইসাস, হ্যাঁ। এখন দেখেন ফরচুইসাস অর্থ আপনি জানেন না, কিন্তু ফরচুন আছে, ধরেন ফরচুন, ফরচুইসাসে আপনি মনে রাখবেন ফরচুন। ফরচুন মানে ভাগ্য, এটা জানার কথা, কারণ এটা সবাই জানি না। ওকে, এখন ফরচুন অর্থ যে ভাগ্য, এটা যদি না জানেন তাহলে সমস্যা, কিন্তু ফরচুন অর্থ ভাগ্য, I hope আপনি জানেন, সেটা জেনে নিয়েই বা সেটা ধরে নিয়েই আমরা করবো। হ্যাঁ, ফরচুন মানে ভাগ্য। তো যাদের ভাগ্য ভালো তারা কি হঠাৎ করে তারা বড়লোক হয়ে যায়, হঠাৎ করে তাদের ভাগ্য খুলে যায়। যাদের ভাগ্য ভালো কি হঠাৎ করে তারা সফল হয় লাইফে। তার মানে ফরচুন মানে ভাগ্য, তাহলে আমরা বলবো তারা কি করে, ভাগ্য যাদের ভালো তারা কি করে আকস্মিকভাবে, হঠাৎ করে, হঠাৎ করে আকস্মিকভাবে, মনে থাকবে। তাহলে আকস্মিক লাগবে, আকস্মিক বা হঠাৎ, আকস্মিক, আকস্মিক, হ্যাঁ বা হঠাৎ। তাহলে ফরচুইসাস অর্থ কি আকস্মিক অথবা হঠাৎ, মনে থাকবে। ফরচুন যারা ভাগ্যবান তারা কি হঠাৎ করেই চমক দেখাই দেয় নাকি, বা বড়লোক হয়ে যায়, হ্যাঁ ওকে। তারপর আরেকটা বাক্য লিখবো ট্রিবুলেশন, হ্যাঁ ট্রিবুলেশন। ট্রিবুলেশন অর্থ কি? দেখেন ট্রিবুল, বুল আছে না, বুল, ট্রিবুল। তাহলে বুলেশন মানে কি? ভুলে যাওয়া, ভুলে যাওয়া, ভুল, ভুলকে আমরা মনে রাখবো ভুলে। ওকে, ভুল মানে কি? ভুলে যাওয়া। তাহলে কেউ যদি কেউ আপনাকে ভুলে যায়, আপনার গার্লফ্রেন্ড প্রিয়তমা অনেক দিনের সম্পর্ক, সে যদি আপনাকে ভুলে যায় তাহলে কি হবে? আপনি দুঃখ পাবেন। আপনি কি পাবেন? দুঃখ পাবেন, ঠিক আছে, কষ্ট পাবেন। তার মানে দেখেন ট্রিবুলেশন অর্থ দুঃখ কষ্ট পাওয়া, হ্যাঁ দুঃখ কষ্ট বেদনা বোঝায় ট্রিবুলেশন। সেটা আমরা কীভাবে মনে রাখবো? ভুল। তাহলে ভুল মানে কি? ভুলে যাওয়া। তাহলে গার্লফ্রেন্ড ভুলে গেলে কি কষ্ট পাওয়া যায়, হ্যাঁ ঠিক আছে। তারপরে আপনি বলেন আর একটা এরকম আছে, হ্যাঁ এম এমবেলিশ, আচ্ছা, এই যে দেখেন এমবেলিশ আপনি কিভাবে মনে রাখতে পারতেন, কিভাবে মনে রাখবেন? হ্যাঁ, এমবেলিশ কিভাবে মনে রাখা যায় বলেন তো? এমবেলিশ, হুম, পারবেন? আচ্ছা ঠিক আছে, আমরা দেখি কিভাবে করা যায়। হ্যাঁ, ওকে, প্রথম হচ্ছে দেখেন এখানে কি আছে, হ্যাঁ বেল আছে, বেল, রাইট, বেলি, হ্যাঁ ঠিক আছে, বেলি আই আছে, এম বেলিশ, তাহলে বেলি আছে, রাইট? তাহলে বেলি ফুল না, বেলির সাথে কির সাথে একটা ফুলের সম্পর্ক আছে, তার মানে দেখেন এমবেলিশ যেহেতু একটা ফুলের সাথে, কি ফুলের সাথে, বেলি ফুলের সাথে এটা দেখা যায়, তাহলে বেলি ফুল কারা পরে? মেয়েরা পরে না, চুলে বেলি ফুলের খোপা, ওগো তরুণী তোমাকে দেখতে এতই সুন্দর লাগছে। তাহলে বেলি ফুলের খোপায় যদি মেয়েদের সুন্দর লাগে তার মানে কি সে সজ্জিত হয়েছে, তাই না? সে কি হয়েছে? সজ্জিত হয়েছে বেলি ফুল পরে, হ্যাঁ সেজেছে আর কি। সজ্জিত হওয়া মানে কি সাজা, সজ্জিত, তাই না? সজ্জিত হওয়া বা সজ্জিত করা। ওকে, তাহলে এমবেলিশ মানে কি সজ্জিত করা, মনে থাকবে? এমবেলিশ বেলি ফুলের মালা, মনে থাকবে? একটা শব্দ লিখি স্যাচুরেট। তাহলে স্যাচুরেট অর্থ কি? স্যাচুরেট, দেখেন স্যাটুর মধ্যে স্যাচু, শেষ বলতে একটা কথা আছে, এটা কিন্তু টি না, এটা চ, চ, স্যাচুরেট। হ্যাঁ, তো স্যাচুরেট একটা শেষের একটা মিল পাওয়া যায় না সাউন্ডের দিক থেকে, না শেষ। তাহলে সেচ আমরা কোথায় দেই, কেন দেই? আর সেচ করি আমরা কি জমির মাটি ভেজানোর জন্য, ভেজানোর জন্য করি নাই? সেচটার মূল পারপাস কি? মাটি ভেজানোর জন্য না? তাহলে আমরা এখান থেকে স্যাচুরেটের অর্থ পেয়ে যাবো, সেটা হলো ভেজানো, ভেজানো বা উত্তম রূপে ভেজানো, ভেজানো বা উত্তম রূপে ভেজানোকে স্যাচুরেট বলে, স্যাচুরেট বলে বা স্যাচারেট বলে অনেকে, মানে আপনি যেটা কমফোর্টেবল, স্যাচুরেট বা স্যাচারেট, ঠিক আছে, স্যাচুরেট বা স্যাচুরেট। তো স্যাচুরেট অর্থ উত্তম রূপে ভেজানো, স্যাচুরেটের শুরুতে কি থাকে? সেচের একটা সম্পর্ক, এই জন্য আমরা মনে রাখবো এইভাবে।